Hello everyone, welcome to Path Pradarshok. আজকের ভিডিওতে আমরা জানবো ক্লাস নাইনের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। আচ্ছা, তোমরা ক্লাস থেকে এইট অবধি ভূগোল তো পড়ে এসেছো, তোমরা কি ভূগোল মানে জানো? ভূগোল, ভূগোল কথাটির অর্থ কি? ভূ মানে পৃথিবী, গোল মানে গোল, পৃথিবী গোল। তো ভূগোল কথার অর্থ কি হলো? পৃথিবী গোল। তো আজকের আমাদের ওটাই বিষয়, পড়ার বিষয় সেটাই যে পৃথিবী গোল, ঠিক আছে। তো প্রথমে কি আছে দেখো, পৃথিবীর আকৃতি কেমন? পৃথিবীর আকৃতি কেমন? গোল, যেটা আমরা এখন জানলাম। কিন্তু আগেকার দিনে মানুষ কি মনে করতো পৃথিবীর আকৃতি সম্বন্ধে? তারা বিভিন্ন রকম মনে করতো। যেমন আদিম মানুষ সবার প্রথমে যেমন মেসোপটেমিয়া সভ্যতার কথা ধরে নেই, তারা মনে করতো পৃথিবী গোলাকার। না, তারা গোলাকার মনে করতো না, তারা মনে করতো পৃথিবী সমতল। যেমন মেসোপটেমিয়া মনে করতো যে পৃথিবী একটি সমতল বস্তু, যা কি করছে, একটি সমুদ্রের মধ্যে ভাসছে। পৃথিবী কি করছে? একটি সমুদ্রের উপর ভাসছে, যেটি সমতল বস্তু। যেমন এখানে দেখে নাও, সমতল একটি বস্তু থালার মতো, যা কি কার মধ্যে ভাসছে? সমুদ্রের উপর ভাসছে, এবং একটি গোলীয় আকাশ দ্বারা তা বেষ্টন করে আছে। তার চারদিকে কি আছে? গোলীয় আকাশ আছে। তো মেসোপটেমিয়ার ধারণা ছিল, মেসোপটেমিয়ার পুরাণে পৃথিবীকে সমতল থালার মতো মনে করা হতো, যা সমুদ্রের অসমান অবস্থায় রয়েছে এবং গোলীয় আকাশ দিয়ে ঘেরা আছে। তাহলে কি মনে করা হতো মেসোপটেমিয়ার পুরাণে? পুরাণ অর্থাৎ এক ধরনের গ্রন্থ বলতে পারো, পুরানো ধরনের গ্রন্থ যেটা মেসোপটেমিয়ার ছিল। তারা মনে করতো যে পৃথিবী কি আছে, একটি গোলীয় আকাশ দ্বারা ঘেরা আছে এবং সমতল, তাদের ধারণা এটা ছিল। তারপর ছিল গ্রিকদের ধারণা দেখি। গ্রিকের ধারণা ছিল যে পৃথিবী সমতল, তারাও মনে করতো পৃথিবী সমতল, কিন্তু এই দুই প্রান্তভাগ খুব খারাপ। তারা মনে করতো তাদের যে প্রান্তভাগ আছে সেটা খুব খারাপ মনে করতো। এবং অনেকে গ্রিক দার্শনিক মনে করতো যে পৃথিবী তোমাদের আয়তাকার, কেউ মনে করতো বিভিন্ন রকমের আকৃতি মনে করতো। যেমন এটা দেখে নাও, এটা দেখে মনে হচ্ছে না পৃথিবী আয়তকার, তারা এমন মনে করতো পৃথিবী সমতল এবং পৃথিবী আয়তকার, তারা এরকম ধারণা ছিল। তারপরে আমরা দেখি চীনের ধারণা। চীনের ধারণা কি ছিল? চীনের লোকেরা মনে করতো যে পৃথিবী সমতল, তারাও মনে করতো পৃথিবী সমতল, কিন্তু তাদের একটা আলাদা ধারণা ছিল। কি ধারণা ছিল? চীনা ধারণা ছিল দার্শনিকগণ, চীনের দার্শনিকগণ তারা মনে করতেন পৃথিবীর আকৃতি সমতল এবং এটি গোলীয় আকাশ দ্বারা বেষ্টিত। তাদের ধারণা ছিল যে চীন দেশই মূলত পৃথিবী, এর বাইরে কোনো ভূভাগ নেই। তারা মনে করতো চীন দেশই পৃথিবী, এর বাইরে কোনো কি নেই, ভূভাগ নেই। এটা চীন দেশের ধারণা ছিল। কিন্তু আমরা তো এখন জানি না পৃথিবী কি গোলাকার, আমরা জানি। তো আমি যদি তোমাদের প্রশ্ন করি পৃথিবী গোল, এর কিছু প্রমাণ দাও, তাহলে কি তোমরা দিতে পারবে? তাহলে দেখে নিই কিছু প্রমাণ, পৃথিবী যে গোলাকার তার কিছু প্রমাণ দেখা যাক। আমাদের প্রথম প্রমাণ হলো পৃথিবীর ছায়া। আচ্ছা, তোমরা চন্দ্রগ্রহণ তো দেখেছোই, তাই না? চন্দ্রগ্রহণের মধ্যে কি হয় জানো? পৃথিবীর ছায়া চাঁদের ওপর গিয়ে পড়ে, চাঁদের ওপর যে ছায়া পড়ে সেটা পৃথিবীর ছায়া হয়, তখনই চন্দ্রগ্রহণ হয়। যেমন মনে করো এটা চাঁদ, এর উপর যে ছায়াটা পড়বে এটা পৃথিবীর ছায়া পড়বে, যখন চাঁদের উপর পড়বে এটা আকৃতি কেমন দিবে? গোলাকার দিবে, কারণ পৃথিবীর আকৃতি গোল। তো এরকমই আমরা চন্দ্রগ্রহণের সময়ও দেখি পৃথিবীর চাঁদের উপর যে ছায়াটা পড়ে সেটা কেমন পড়ে? গোলাকার পড়ে, অন্য কোনো আকৃতির পড়ে না। কারণ যে আকৃতির যে আকৃতির বস্তুটি হবে সেই আকৃতির ছায়া তো যা পড়বে, তাই না? ছায়া তো সেই আকৃতিরই হবে। তো সুতরাং এটা একটা প্রমাণ হয়ে গেল যে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে সেটা কি হয়? গোলাকৃতি হয়। সুতরাং পৃথিবীও কি গোলাকার। এটা প্রথম পর্যবেক্ষণ করেছিলেন অ্যারিস্টটল, এবং তিনি বলেছিলেন যে পৃথিবী গোলাকার, এটা পর্যবেক্ষণ করে। তো আমাদের প্রথম প্রমাণ হয়ে গেল। এখন দেখা যাক দ্বিতীয় প্রমাণে। বেডফোর্ড সরি বেডফোর্ড খাল পরীক্ষা। আঠারোশো সত্তর সালে অ্যালফ্রেড রাসলে, ইংল্যান্ডের একজন ব্যক্তি আলফ্রেড রাসলে, তিনি কি করেন জানো? তিনি একটি খাল দেখেন। খাল মানে পড়ছো তো, খাল, বড় খালে যেরকম খাল তিনি দেখেন, এই যেরকম খাল, সেই খালের মধ্যে তিনি ভেলার উপরে তিনটা সমান লাঠি বিশিষ্ট, তিনি সমান লাঠি ভেলার উপরে কি করে রাখেন, গেড়ে রাখেন এইভাবে, ঠিক আছে। যদি এটা নৌকার মতো মনে হচ্ছে, তিনি ভেলা ইউজ করেছিলেন, ভেলার উপরে রেখেছিলেন। এরকম এক দুই তিনটা করেন। আর এদের দূরত্ব ছিল এত কাছাকাছি ছিল না, যেটা ছবিতে আছে, এর দূরত্ব ছিল এক কিলোমিটার। কত দূরত্ব ছিল? এক কিলোমিটার। যেমন মনে করো যে এখানে রাখা আছে, এখান থেকে এখানে দূরত্ব কত? এক কিলোমিটার। তিনি পরপর ভাসিয়ে দেন, ঠিক আছে। তো যখন ভাসান তিনি এই এক মাথার থেকে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে এটাকে পর্যবেক্ষণ করতে থাকেন। তিনি পর্যবেক্ষণ করে দেখেন যে মাঝের যে এটা আছে, লাঠিটা আছে, সেটা সামান্য উঠে আছে। কি হয়েছে মাঝের লাঠিটা সামান্য উঠে আছে। এটা কেন হচ্ছে? কারণ পৃথিবী গোলাকার। যদি পৃথিবী কি হতো, যদি পৃথিবী সমতল হতো তাহলে কিছুটা এরকম হতো, তিনটি লাঠি সমান সমান দেখা যেত। কিন্তু তিনি কি দেখলেন, মাঝের লাঠির একটু উপরে উঠে আছে। তো বেডফোর্ড, এটা কি বলা হয় বেডফোর্ড পরীক্ষা বা বেডফোর্ড খাল পরীক্ষা। এটা কে করেন? আলফ্রেড রাসলে ওয়ালেস, ঠিক আছে। তো দেখি কি আছে এখানে। বেডফোর্ড খাল পরীক্ষা আছে আঠারোশো সত্তর সালে আলফ্রেড রাসলে ওয়ালেস নামে এক বিজ্ঞানী ইংল্যান্ড ইংল্যান্ডের নরফোকে অবস্থিত ওল্ড রেডফোর্ড নদীতে নদীর সামনে বেড রেডফোর্ড বেডফোর্ড নদীর সামনে কি করেন, এই পরীক্ষাটা করেন। আমাদের তৃতীয় পয়েন্ট হলো সূর্যোদয় এবং সূর্যাস্ত। তোমরা তো জানোই যে আমেরিকায় যখন দিন হয়, ভারতবর্ষে তখন রাত হয়। ভারতবর্ষে যখন রাত হয়, আমেরিকায় তখন কি হয়? দিন হয়। এটা কেন ঘটে? কারণ পৃথিবীতে সূর্যোদয় যখন ইন্ডিয়াতে আগে হয়, তাই তো? মনে করো এখানে ইন্ডিয়া আছে, তো সূর্যোদয় যদি এখানে হয়েছে তাহলে আমেরিকায় তখন কি থাকবে? রাত থাকবে। এটা কেন হয়েছে? কারণ এটা গোলাকার পৃথিবী। গোলাকারের জন্য এই সামনেটুকু কি করছে, সামনে যে জায়গাটা আছে সেটা সূর্য আলো দিতে পারছে এবং পেছনটা অন্ধকার হয়ে আছে। এটা এর জন্যই হয়েছে কারণ পৃথিবী গোলাকার। যদি এটা গোলাকার না হয় কি হতো, সমতল হতো, তাহলে কিছুটা এরকম হতো। তাহলে আমেরিকাও এখানে মনে করে থাকতো, আর আর ইন্ডিয়া মনে করো এখানে থাকতো। যদিও এখানে ভালো করে বোঝা যাচ্ছে, এখানে আছে তোমার কি ইন্ডিয়া, এবং এইদিকে আছে আমেরিকান কন্টিনেন্ট, তো এখানে আছে আমেরিকা। তো সূর্য যদি এখানে উদিত হয় তাহলে সব জায়গায় উদিত হবে, এখানেও কিরণ দেবে সূর্য, এখানেও কিরণ দেবে সূর্য, অর্থাৎ আহ সূর্যরশ্মি কি হবে, একসাথে উদয় হবে এখানে, এবং অস্ত যাবে কি হবে একসাথে। কিন্তু এরকমটা তো হয় না, না এটা কি হয়, আগে ভারতে সূর্য উদিত হয়, তারপর কোথায় হয়, আমেরিকাতে হয়। তো সুতরাং এটাও একটা প্রমাণ হলো যে সূর্যোদয় সূর্যাস্ত সব জায়গায় সমান হয় না। এর কারণ হলো কি, পৃথিবী গোল। তো চলা তো যাওয়া যাক আমাদের নেক্সট পয়েন্টে। আমাদের চার নাম্বার পয়েন্ট হলো সমুদ্রগামী জাহাজের পর্যবেক্ষণ। তোমরা যদি কোনোদিনও সমুদ্রে ঘুরতে যাও তাহলে যদি জাহাজ দেখো তাহলে কিভাবে দেখবে জানো? দেখি আমরা কিভাবে দেখা যাবে। মনে করো এখানে তুমি ঘুরতে গিয়েছো, তাহলে জাহাজটা যদি একদম এখানে থাকে তাহলে তুমি জাহাজটাকে দেখতেই পাবে না। অনেক দূরে থাকলে দেখতেই পারবে না। কেন দেখতে পারবে না? কারণ পৃথিবী তো গোল, যার কারণে জাহাজটা এমন করে পৃথিবী গোল আকার আকৃতিটা একে কি করে রাখবে, ঢেকে রাখবে, যার কারণে আমরা জাহাজটাকে প্রথমে দেখতেই পারবো না। জাহাজটা যখন আরো কাছে আসবে, এখানে আসবে, তখন তুমি শুধু জাহাজের এতটুকু অংশই দেখতে পাবে। আর জাহাজটা যদি একদম আরো কাছে আসে তাহলে জাহাজটা আরেকটু বেশি অংশ দেখবে, এবং জাহাজটা একদম কাছে চলে আসলে পুরো অংশটাই দেখবে। এটা কেন হলো? কারণ পৃথিবী গোল, এরকমই দেখা যায়, ঠিক আছে। আর যদি পৃথিবী সমতল হতো তাহলে তুমি প্রথম থেকে জাহাজটাকে দেখতে পাতে। মনে করো এখানে যদি পৃথিবী সমতল হতো তাহলে এখান থেকে এখানে একদম সমতল হতো, এবং তোমাদের ভিজুয়াল তোমাদের ভিজুয়াল আইটা কি করতে পারতো, এটাকে জাহাজটাকে প্রথম থেকে দেখতে পারতো। তো এখানে তুমি জাহাজটাকে দেখতে পারতে যদি পৃথিবী কি হতো, সমতল হতো। কিন্তু পৃথিবী তো সমতল নয়, পৃথিবী গোল, যার কারণে আমরা জাহাজটাকে এভাবে দেখছি। তাহলে আমাদের পরের পয়েন্ট কি হলো? সমুদ্রগামী জাহাজের পর্যবেক্ষণ। কোনো বন্দর থেকে সমুদ্রগামী জাহাজকে পর্যবেক্ষণ করলে প্রথমে সমগ্র, এটা উল্টাটা বলা হয়েছে, প্রথমে সমগ্র জাহাজকে দেখা যায়, তারপর তুমি দেখবে যে আস্তে আস্তে জাহাজটাই কিছুটা অংশ নিচে চলে গেছে, তারপরে তুমি দেখবে জাহাজের অল্প অংশই দেখতে পারবে, তবে লাস্টে একদম শেষ অংশ কোনোটাই দেখতে পারবে না যদি তুমি উল্টা দিক থেকে দেখো এটাকে। তাহলে এখন দেখা যাক আমাদের পরের পয়েন্ট। পরের পয়েন্টে কি বলা হয়েছে দেখে নিই আমরা, ঠিক আছে। আমাদের পরের পয়েন্ট হলো ভূপ্রদক্ষিণ। একজন বিজ্ঞানী ছিলেন ফার্দিনান্দ ম্যাগলেন, তিনি স্পেনের অধিবাসী ছিলেন। স্পেনে একটা কথা ছিল যে সমতল পৃথিবী। আগেকার দিনে মানুষ মনে করতো যে পৃথিবী কি সমতল, তাই তাদের একটা ধারণা ছিল যে পৃথিবী যদি কোনোদিনও মনে করো, এটা দিয়ে আমি দেখি, আগেকার দিনে মনে করা হতো পৃথিবী সমতল। তো যেহেতু পৃথিবী সমতল, তো সমুদ্রের যে লাস্ট মাথা আছে, সমুদ্রের জল সব কি হয়ে যায়, নিচে পড়ে যায় এমন মনে করা হতো, এবং লাস্ট মাথা এটা সমুদ্রের, এরকম মনে করা হতো। তো যদি কোনো ব্যক্তি এখান থেকে যাওয়া শুরু করে এবং সমুদ্রের জাহাজ নিয়ে যাওয়া শুরু করে, তাহলে এখান থেকে কি হয়ে যাবে, একদিন পড়ে যাবে, এটা তাদের ধারণা ছিল। তো স্পেনের যে বিজ্ঞানী ছিলেন তার নাম ছিলেন ফার্দিনান্দ ম্যাগলেন, তিনি কি করলেন, সেই লাস্ট মাথা দেখতে চলে গেলেন। যেহেতু পৃথিবী সমতল, সেই লাস্ট মাথা দেখার জন্য তিনি চলে গেলেন। তো তিনি যেতে যেতে কি কি চেয়েছিলেন, তিনি ভেবেছিলেন যে লাস্ট মাথা দেখবেন, কিন্তু পৃথিবী তো গোল, পৃথিবীটা কিছুটা এরকম গোল হয়ে যাবে, তাই না? তার কারণে তিনি যখন এখান থেকে রওনা দিলেন, তিনি ঘুরতে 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 আবার এখানে এসে পৌঁছালেন। তো এর থেকে বোঝা যায় পৃথিবী গোল। এভাবে তিনি বুঝেছিলেন যে কি পৃথিবী গোল। আমাদের পরের পয়েন্টে দেখা যাক কি বলা হয়েছে। বলা হয়েছে ভূপ্রদক্ষিণ। ফার্দিনান্দ ম্যাগলেন পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে স্পেন থেকে যাত্রা শুরু করেন। প্রথম সমগ্র পৃথিবী প্রদক্ষিণ করেন। প্রদক্ষিণ করে তারা জাহাজটি আবার স্পেনে ফিরে আসে। তিনি ছাড়াও কলম্বাস, মার্কোপোলো এবং জেমস কুক প্রমুখ প্রমুখ এরকম প্রদক্ষিণ করেছিলেন এবং অবজার্ভ করেছিলেন যে পৃথিবী কি গোল। দেখা যাক পরের ভিডিওতে, দেখা যাক পরের পয়েন্টটি। আমাদের ছয় নাম্বার আমাদের ছয় নাম্বার প্রমাণ হলো পৃথিবীর পরিধি। তোমরা কোনোদিন ফাঁকা মাঠে বসেছো? ফাঁকা মাঠে বসলে তুমি দেখবে যে পৃথিবীটা কি হচ্ছে, আকাশের সঙ্গে মিশে যাচ্ছে, তাই তো? ফাঁকা মাঠে বসলে কি দেখা যায়, মনে হয় যে পৃথিবীটি আকাশের সঙ্গে হয়েছে মিশে যাচ্ছে। কেন এরকম মনে হয়? কারণ মনে করো তুমি এখানে দাঁড়িয়ে আছো, তাহলে তুমি তো আর পৃথিবীর এদিকে দেখতে পারবে না, তাই তো? তাহলে কি হবে, তুমি দেখতে পাবে সোজাসুজি আকাশটাকে, এভাবে এরকম আকাশটাকে দেখছো তুমি, যার কারণে তোমাদের দেখে মনে হবে আকাশটা যেন পৃথিবীর সঙ্গে মিশে গেছে। আসলে কি এমন হয়? তোমরা যদি সোজা যাওয়া শুরু করো তাহলে কি আকাশটা তুমি ছুঁতে দেখবে পৃথিবীকে? দেখবে না, কারণ তুমি সোজা এইভাবে ভেবে চলে যাবে এবং তত বাড়তে থাকবে, তুমি মনে হতে থাকবে যে আরো আকাশটা মিশছে, কিন্তু এরকম হয় না, তাই তো? আচ্ছা, এটা কেন হয়? কারণ পৃথিবী গোল, আর পৃথিবীর এই পরিধিটা বাড়তে থাকে যদি তুমি এখান থেকে উঁচুতে উঠতে থাকো। মনে করো তুমি এখন এখানে আছো, একটি এখানে আছো তুমি এখানে, তো এখন তুমি কতটুকু দেখবে? এতটুকু জায়গা দেখতে পারবে পৃথিবীর। আরেকটু উপরে উঠলে তাহলে তুমি কি দেখতে পারবে? এত পুরো জায়গাটা দেখতে পারবে। আরেকটু উপরে উঠলে তুমি এতটুকু জায়গা দেখতে পারবে। এবং তুমি যদি চাও আরো বেশি এলাকা পৃথিবী দেখতে, পরিধি দেখতে, তাহলে তোমাকে উঠতে হবে একটি জাহাজে করে উপরে উঠে গেলে আরো, তাহলে তুমি দেখতে পারবে এতগুলো জায়গা একসঙ্গে। তো জাহাজে তাহলে পৃথিবীর পরিধি তাহলে কি হয়, এখানে বেড়ে যায়। কেন বেড়ে যায়? কারণ পৃথিবীটি গোল এবং এভাবে আমরা পৃথিবীর পরিধিতে দেখি কি বলা হয়েছে এখানে। দিগন্ত রেখার পরিধি, সমুদ্র সমুদ্রের ধারে বা কোনো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে মনে হয় যেন আকাশ ও ভূমি যেন একটি বৃত্তরেখায় মিশে গেছে। এই বৃত্তরেখাকে দিগন্ত রেখা বলে। পৃথিবী গোলাকার হওয়ার জন্যই এইরূপ ঘটনা ঘটে। ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার পরিধি তত বাড়তে থাকে। পরের পয়েন্টে যাওয়া যাক, দেখি পরের পয়েন্টে কি আছে। পরের পয়েন্টে আছে নক্ষত্র রেখার অবস্থান। আচ্ছা, নক্ষত্র রেখা কাকে বলে? এখানে ধ্রুব রেখা বলতে পারো। নক্ষত্র রেখা এখানে আছে, যেমন pole star, north pole star এখানে আছে। তো এখান থেকে যদি আমি নক্ষত্র রেখাকে দেখি তাহলে তুমি কোথায় দেখবে? মনে করো এখানে তুমি দাঁড়িয়ে আছো, নক্ষত্র রেখা তুমি এই পাশে দেখবে, তাই তো? তুমি যদি যত মেরুর দিকে যেতে থাকবে এই মেরু এলাকায়, তখন তুমি নক্ষত্র রেখাটাকে কি দেখবে? এই পাশে দেখবে। তো কোণের পরিবর্তন ঘটবে। তুমি এখান থেকে এক কোণে দেখবে নক্ষত্র রেখাকে, এখান থেকে আরেক কোণে দেখবে। যদি পৃথিবী সমতল হতো তো তুমি একই কোণে কি দেখতে পারতে? নক্ষত্র রেখাকে দেখতে পারতে। কিন্তু পৃথিবী তো সমতল নয়, পৃথিবী গোল। তো এটাও একটা প্রমাণ হয়ে গেল। পরের প্রমাণের দিকে যাওয়া যাক। পরের প্রমাণ হলো প্রত্যক্ষ প্রমাণ। এখন অনেক বিজ্ঞানী প্রত্যক্ষভাবে লক্ষ্য করেছেন, যেমন ভ্যালেন্টিনা তেরেস্কোভা, এবং এরা কি করেছিলেন? ভারতবর্ষ থেকে জাহাজে করে কোথায় গিয়েছেন? রকেটে করে কোথায় গিয়েছেন? চাঁদে গিয়েছেন। অনেকে পৃথিবীর বাইরে গিয়েছেন এবং তারা পৃথিবীর বাইরে গিয়ে অবজার্ভ করেছেন যে পৃথিবী গোল, তারা নিজের চোখে দেখেছেন। যেমন ভ্যালেন্টিনা তেরেস্কোভা, রাকেশ শর্মা ভারতবর্ষের, কল্পনা চাওলা, এরা অনেকে কি করেছেন? প্রত্যক্ষভাবে দেখেছেন। এবং অনেক আমাদের যে কৃত্রিম স্যাটেলাইট আছে তার মাধ্যমে অনেক ছবি তোলা হয়েছে, অনেক ভিডিও রয়েছে যার মাধ্যমে আমরা দেখতে পারি পৃথিবী কি গোল। এসব প্রত্যক্ষ দর্শন থেকেও আমাদের প্রমাণ মেলে যে পৃথিবী গোল। আজকে এই আটটি পয়েন্টই থাকবে, ঠিক আছে? তাহলে আমরা দেখে নিলাম আটটা প্রমাণ পৃথিবী গোল হওয়ার, তাই তো? কিন্তু এখন আমি তোমাদের বলবো পৃথিবী গোল না, পৃথিবী অভিগত গোল। এখন তোমরা বলো এটা কেমন ধরনের কথা হলো? পৃথিবী এতক্ষণ আমরা প্রমাণ করলাম পৃথিবী গোল, এখন বলছো পৃথিবী অভিগত গোল। হ্যাঁ, পৃথিবী অ্যাকুরেট একদম গোল না, ঠিক আছে? পৃথিবী কি গোল? অভিগত গোল। তার নিরক্ষরেখার দিক দিয়ে একটু স্ফীত এবং মেরুর দিক দিয়ে একটু চাপা বলতে পারো, ঠিক আছে? কিছুটা কমলা লেবুর মতো। তোমরা কমলা লেবু খেয়েছো না? ওই কমলা লেবুর মতো কিছুটা পৃথিবীর আকৃতি। তারপরে আমরা পড়বো পৃথিবীর আকৃতি কমলা লেবুর মতো না, একটু আলাদা। তো এগুলো পড়তে হবে আমাদেরকে, পৃথিবীর আকৃতি সম্বন্ধে জানতে হবে আমাদেরকে। তো আজকের এই চ্যাপ্টারে আমরা কি কি জানবো একটু ভালো করে দেখে নিই। তোমাদের যে গ্রহরূপে পৃথিবী আছে, এই চ্যাপ্টারে কি কি আছে মেন সেটা আমরা একটু দেখে নিই। এই চ্যাপ্টারে মোট আমরা কয়টা কোশ্চেন শিখবো, সেই কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। প্রথম কোশ্চেন হচ্ছে পৃথিবীর আকৃতি গোল ও তার প্রমাণ, যেটা আমরা অলরেডি করে নিয়েছি। পৃথিবীর আকৃতি গোল আমরা জেনেছি এবং তার মধ্যে আটটা প্রমাণ আমরা দিয়েছি, তাই তো, এবং শিখেও নিয়েছি। পরের প্রমাণ হলো, পরের কোশ্চেন হলো গিয়ে পরের কোশ্চেন হলো গিয়ে পৃথিবীর অভিগত গোলক আকৃতির প্রমাণ সমূহ। এখন আমরা শিখবো যে পৃথিবী, বললাম না পৃথিবী একদম অ্যাকুরেট গোল না, পৃথিবী কিছুটা কমলা লেবুর মতো গোল, অভিগত গোল যেটাকে বলবো। তো তার প্রমাণ সমূহ শিখতে হবে আমাদেরকে। তারপরে আমাদেরকে শিখতে হবে জিওডের ধারণা। জিওড অর্থাৎ পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, অ্যাকচুয়ালি পৃথিবীর মানে কমলা লেবুর মতো গোল না, একটু আলাদা গোল। তো সেই গোলটা কেমন সেটা আমাদের একটু জানতে হবে। তারপরে আমরা জানবো অন্যান্য গ্রহের সাপেক্ষে পৃথিবীর স্বতন্ত্রতা। আমরা জানি এই যে আমাদের যে সোলার সিস্টেম আছে বা আমাদের যে সৌরজগৎ আছে, সেই সৌরজগতের মধ্যে শুধুমাত্র পৃথিবীর মধ্যে এমন আছে যার মধ্যে প্রাণ আছে, বাকি যে আটটা গ্রহ আছে তার একটার মধ্যে কি নেই, প্রাণের অস্তিত্ব নেই। তো কেন এরকম হচ্ছে? কেন অন্য গ্রহের মধ্যে প্রাণের অস্তিত্ব নেই, শুধুমাত্র কেন পৃথিবীর মধ্যে প্রাণের অস্তিত্ব আছে? অন্য গ্রহ থেকে কিভাবে এটা আলাদা, কেন এর জন্য এগুলা হচ্ছে, এর জন্য এটা আমরা জানবো এই যে এখানে। এরপর আসবে জিপিএস এর ব্যবহার। তারপর আমরা কি শিখবো? জিপিএস এর ব্যবহার। জিপিএস একটা যন্ত্র, তোমরা জানো হয়তো, তোমাদের মোবাইলেও আছে, তোমরা যে মোবাইল দিয়ে ভিডিওটা দেখছো সেই মোবাইলের মধ্যে জিপিএস আছে। এর কাজগুলো আমরা দেখবো, জিপিএস এর কাজ, জিপিএস এর কাজ কি, ঠিক আছে। তাহলে আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী পার্ট নিয়ে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করো, আর যদি আর একটু বেশি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দাও। বাই।